ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে নতুন সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। সেই রেশ কাটতে না কাটতে ফের নতুন দেড় মিনিটের নতুন আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে। আসলে সেই ভিডিওটি কি রকম, আগের ভিডিওর মতোই না অন্য ক্যাটাগরির, সেই ভিডিওটি একটু দেখে নেই।
When I'm with you, the world feels quiet. I talk a lot, but now I fall silent. A loss for words and strength left in my knees. I'm not the type to feel butterflies. I'm usually the one who thinks the boy's a liar. But look at me now, I can hardly breathe. That's what you do. I should have known better than a crush on you. That's what you do. Can't tell if I'm looking or at you. To crush on you. Only time will tell your true intentions. Is this you or just a good impression? Is it safe to make a few confessions? 'Cause I got one for you. When I first saw you, thought I knew you from another life. Do you remember me like I do you? Let me know.
দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ, সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এক ভিডিওতে, যেখানে লাল কালো শাড়িতে একের পর এক পোজে ভিডিও ধারণ করছেন অভিনেত্রী। মঙ্গলবার নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, এভাবেই নেচে নেচে আমি ফটোশুট করি। ভিডিওটির ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তাকে এমন রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চেয়েছেন। মাহিকে সর্বশেষ সাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পর পর ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকাকে।